আ- আ-
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ও আমিলুস সলিহাত, এবং যারা আমলে সলে করেছে, লাহুম তাদের জন্য আছে বা রয়েছে, জান্নাতুন নাইমি। দেখেন জান্নাতুন জান্নাত সমূহ, আর নাইম মানে হচ্ছে নাইম সুখকর, প্লেজার। এখন ইন্না, ইন্না মানে হলো নিশ্চয়ই, ইনডিড নিশ্চয়ই। আল্লাযিনা মানে যারা, এটা একটা রিলেটিভ প্রোনাউন মানে those who plural. আমানু, আমানা আমানু, যারা ঈমান এনেছে, হ্যাঁ যারা বিশ্বাস করেছে, যারা ঈমান এনেছে। ওয়া এবং আমিলু, আমিলা ইয়া আমালু, এটা হচ্ছে আমল করা, টু do অথবা টু ওয়ার্ক, মানে আমল করেছে। আমলটা কেমন? আল্লাহ বলেন as-সলিহাত, সলিহুন সলিহাতুন, এটা হলো সৎ কর্ম, মানে কর্মসমূহ প্লুরালে আছে, মানে রাইটাস ডিডস, যারা সৎ আমল করেছে। তাহলে যারা ঈমান এনেছে এবং যারা সৎ আমল করেছে, লাহুম তাদের জন্য আছে বা রয়েছে। এই কথাটা আমরা এই জন্যই বলছি, আমরা জানি জার মাজরুর অথবা মুদাফ মুদাফ ইলাইহি দ্বারা সীমাবদ্ধ বাক্যাংশের আগে পরে যদি পেশযুক্ত শব্দ থাকে, হ্যাঁ তাহলে আমরা অর্থ করব আছে, রয়েছে, হয়, এটা দিয়ে অর্থ করতে হয়। এই জন্য লাহুম এর আগে পরে দেখেন পেশযুক্ত শব্দ আছে, এই জন্য তাদের জন্য আছে বা থাকবে জান্নাতুন নাইম, মানে কেমন জান্নাত, যেটা হলো প্লেজার, মানে সুখকর আনন্দের জান্নাত তাদের জন্য থাকবে। জান্নাত কিন্তু প্লুরাল, জান্নাত সমূহ, হ্যাঁ গার্ডেন্স। খালিদিনা দেখেন চিরস্থায়ী হবে, ফিহা তার মধ্যে, তাহলে জান্নাতের মধ্যে তারা চিরস্থায়ী হবে, প্লুরালে আছে। ওয়াদাল্লাহি হাক্কান, ওয়াদুন হলো প্রমিস, ওয়াদুন হলো প্রমিস, হ্যাঁ ওয়াদা প্রতিশ্রুতি বাংলাতে, আল্লাহি আল্লাহর, তাহলে আল্লাহর প্রতিশ্রুতি, এখানে মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক। তাহলে আল্লাহর প্রতিশ্রুতি হলো বা হয় হাক্কান সত্য, হাক মানে সত্য, ট্রুথ। অহুয়া আর তিনি আল আজিজুল হাকিম, তিনি হলেন আজিজ, আল্লাহ হলেন আজিজ, আজিজ মানে মহাপরাক্রমশালী, মহাপরাক্রমশালী এবং হাকিম, হাকিম মানে মহাবিজ্ঞ, যিনি অল ওয়াইজ, অল ওয়াইজ। তাহলে তিনি মহাপরাক্রমশালী আর তিনি হলেন মহাবিজ্ঞ। দেখেন খলাকস সামাওয়াতি বিগয়রি আমাদিন, আমরা ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করছি তাহলে সহজ হবে। খলাক তিনি সৃষ্টি করেছেন, তিনি মানে এখানে আল্লাহ। খলাক ইয়াকলুকু হলো টু ক্রিয়েট, সৃষ্টি করা, টু মেড, হ্যাঁ বানানো, তৈরি করা, এটা। তাহলে খলাক তিনি সৃষ্টি করেছেন আস সামাওয়াত, সামাউন হলে এক বচন হবে একটা আকাশ, স্কাই, হ্যাঁ বা হেভেন, আর সামাওয়াত এটা হবে বহুগুলো আকাশ। তাহলে তিনি সৃষ্টি করেছেন আকাশ সমূহকে। দেখেন আকাশের নিচে জের, সামাওয়াতের নিচে জের থাকলেও এটার স্ট্যাটাস কিন্তু জবর, কারণ এই শব্দটা জবরের অবস্থাও কিন্তু এমন হবে, কারণ এটা এমন একটা প্লুরাল, মুসলিমাতুন ওই মডেলে গিয়েছে। তাহলে তিনি সৃষ্টি করেছেন আকাশ সমূহকে বি গয়রি, দেখেন বি মানে দ্বারা, গয়র মানে ছাড়া, ইল্লা গয়রাদুনা ছাড়া, মানে কি হলো ছাড়া, বি গয়রি একসাথে আমরা বলতে পারি ছাড়া, মানে উইদাউট, আমাদিন, আমাদুন মানে হলো পিলার, তাহলে বি গয়রি আমাদিন, পিলার ছাড়া তিনি আকাশ সমূহকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। তারাও না হা, তারাও না তোমরা দেখছো, দেখেন র আ ইয়া র, তারা, তারাও না মানে তোমরা দেখো, দেখবে এবং দেখছো, যেটা কন্টিনিউয়াস চলছে, তোমরা দেখছো, হা মানে সেই আকাশ সমূহকে, তোমরা দেখছো আকাশ সমূহকে। অ এবং আলক, দেখেন লাকিয়ার 4 নম্বর গ্রুপ হলো আলকা। আলকা ইউলকি মানে নিক্ষেপ করা, স্থাপন করা, সঞ্চার করা, গেড়ে দেওয়া, স্থাপন করা, তাই না? ওকে, আলকা আর তিনি স্থাপন করেছেন, যেহেতু পাহাড়ের কথা আসছে এখানে আমরা স্থাপন করেছেন বা গেড়ে দিয়েছেন এগুলো বলতে পারি। ফি মধ্যে আর্দ, আর্দ মানে হলো জমিন, ল্যান্ড, এই যে আমরা যে আর্দের উপরে আছি, তিনি জমিনের ভিতরে গেড়ে দিয়েছেন আসিয়া, কাকে? পর্বতমালাকে, বা স্থাপন করেছেন পর্বতমালাকে, মাউন্টেন্স, পর্বতমালাকে গেড়ে দিয়েছেন। কেন? এমনি এমনি না, এগুলোর কারণ আছে, তাই না? আন, যে, আন মানে হলো যে, যে তে দ্যাট, কখনো কখনো এর অর্থ কিন্তু এমন ভাবেও করতে হয় যে না, এভাবেও কিন্তু আসে। হ্যাঁ, মাদা ইয়ামিদু, এটা হলো ঢলে যাওয়া বা টলে যাওয়া, ঢলে যাওয়া বা টলে যাওয়া মানে সে জিনিসটা শিফট করা, মুভ করা। হ্যাঁ, তাহলে মাদা, মাদা ইয়ামিদু তামিদু, এই যে সে ঢলে যায় যাবে, আর এখানে তামিদা হয়েছে কেন? আন থাকলে কি হয়, আন লান লিলিকা ইজান হাত্তা, এই ধরনের পার্টিকেল যদি থাকে তাহলে মুদারির এক বচনে, মুদারি মানে ইমপারফেক্টের এক বচনে জবর হয়, দ্বিবচন এবং বহু বচনে নুন বিলুপ্ত হয়। তাহলে আন তামিদা, যে না, তামিদা যেন সে ঢলে না পড়ে, বিকুম তোমাদের সহকারে, হ্যাঁ বীর অনেক অর্থ হয় এখানে, বিকুম মানে তোমাদের সহকারে যেন সে ঢলে না পড়ে। অবাসা ফিহা, আর তিনি ছড়িয়ে দিয়েছেন, বাসা ইয়াবুসু ছড়িয়ে দেওয়া, হ্যাঁ ডিসপার্সড, তাহলে তিনি ছড়িয়ে দিয়েছেন ফিহা তার মধ্যে, মানে জমিনের মধ্যে বা জমিনের ভিতরে তিনি ছড়িয়ে দিয়েছেন। মিন কুল্লি দাব্বাতিন, প্রত্যেক রকমের বিচরণশীল প্রাণী তিনি ছড়িয়ে দিয়েছেন। তাহলে মিন মানে থেকে, কুল্লুন হলো সব বা প্রত্যেক, এভরি, দাব্বা হলো এমন প্রাণী যেটা হলো মুভিং, মুভিং ক্রিয়েচার, মানে এরকম বিচরণশীল প্রাণীকে তিনি তার মধ্যে ছড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। ওয়া আংজালা, আল্লাহ বলতেছেন এবং আমরা নাজিল করেছি। আংজালা ইউনজিলু মানে কি? নাজিল করা, মানে বর্ষণ করা। এখানে পানির কথা আসছে, এই জন্য আমরা বর্ষণ করা বলবো, সেন্ড ডাউন। তাহলে আল্লাহ বলেন আমরা পাঠিয়েছি বা বর্ষণ করেছি, মিনাস সামাই আকাশ থেকে, হ্যাঁ, মা আন পানিকে, পানিকে আমরা বর্ষণ করেছি মানে পানি বর্ষণ করেছি মানে বৃষ্টিকে বর্ষণ করেছি। ফা অতঃপর আমবাত না, আমবাত না, দেখেন আমবাতা ইউমবিতু, এটা হলো উৎপাদন করা, টু গ্রো, উৎপাদন করা। আমবাত না, আমরা উৎপাদন করেছি, আল্লাহ নিজেকে আমরা বলেন, এটা রয়্যালিটি প্রোনাউন। ফিহা তার মধ্যে, জমিনের মধ্যে, মিন কুল্লি দেখেন প্রত্যেক, একসাথে বলবো প্রত্যেক, জাউজিন কারিমিন, জাউজিন কারিমিন, জাউজুন হলো আসলে জোড়া, হ্যাঁ জাউজুন হলো জোড়া, স্বামী স্ত্রী বোঝায় বা জোড়া জোড়া, আর কারিম মানে হলো সম্মানিত বা কি উত্তম। তাহলে উত্তম জোড়া জোড়ার প্রত্যেকটাকে, তার মানে কি এখানে যেহেতু আকাশ থেকে পানির কথা বলা হলো, তাহলে উত্তম জোড়া জোড়া প্রত্যেকটা উদ্ভিদকে আমরা উৎপাদন করেছি এই জমিনে। আল্লাহ এগুলোকে কি করেছেন? উৎপাদন করেছেন। এত কিছুর পরে আল্লাহ বলেন হাজা, হাজা মানে এটা, দিস, খলকুল্লাহি, এটা হলো আল্লাহর সৃষ্টি। এই যে যা দেখছো তোমরা, যে আকাশকে আল্লাহ খুঁটি ছাড়া তিনি সৃষ্টি করেছেন, তারপরে আকাশ থেকে তিনি পানি বর্ষণ করেন, তিনি পৃথিবীর মধ্যে প্রত্যেকটা বিচরণশীল প্রাণীকে ছড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ এত কিছু বলার পরে বলছেন হাজা খলকুল্লাহি, এগুলো হলো আল্লাহর খলক, আল্লাহর সৃষ্টি, আল্লাহর ক্রিয়েশন। ফা অতঃপর আরু, আরু র আ র, এটা হলো টু সি, দেখা। কিন্তু যখন গ্রুপ ফোরে যাবে বা ফর্ম ফোরে যাবে এই ভার্বটা, তখন হবে আর ইউরি, এটা হবে অন্যকে দেখানো, টু শো, অন্যকে দেখানো, হ্যাঁ মানে আরেকজনকে দেখানো। তাহলে সেখান থেকে আমর হবে আরি, দেখাও তুমি, ইম্পারেটিভ, আর আরু দেখাও তোমরা। আল্লাহ বলেন এটা হলো আল্লাহর সৃষ্টি, অতএব দেখাও তোমরা নি আমাকে, আমাকে দেখাও। মা যা কি জিনিস, খলাকাল্লাযিনা মিন দুনিহি, তাকে ছাড়া, তাকে ছাড়া যারা, এই যে আল্লাহ জি মানে যারা, আর মিন দুনিহি একসাথে আমরা বলবো তাকে ছাড়া। তাহলে তাকে ছাড়া যারা আছে, হ্যাঁ খলাক, তারা কি সৃষ্টি করেছে তোমরা আমাকে দেখাও। বালি জলিমুনা, বরং জালেমরা, বাল মানে বরং, রেদার, জলিমুনা মানে জালেম গণ বা জালেমরা, ফি মানে মধ্যে, দলালিন মুবিনিন, বরং জালেমরা রয়েছে সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে, ক্লিয়ার ইরোরের মধ্যে রয়েছে। ফি মানে মধ্যে। নেক্সট দেখেন ওয়ালাকাদ আতাইনা, অবশ্যই, অ এবং লা মানে অবশ্যই, কদ মানেও অবশ্যই বা অলরেডি, সার্টেনলি। আতাইনা, আতা ইউতি, এটা হলো দেওয়া, টু গিভ। আতাইতু আমি দিয়েছি, আতাইনা আমরা দিয়েছি। লুকমান জবর আছে মানে লুকমানকে দিয়েছি, আল হিকমা, লুকমানকে আমরা হিকমা দিয়েছি। আল্লাহ বলেন অবশ্যই আমরা লুকমানকে হিকমা দিয়েছি। আন যে, দেখেন এই শব্দটা কিন্তু আন, আনই না, অনলি মেলানোর জন্য। আসাকিন ইজা হুররিকা, হুররিকা বিল কাসরা, এই ফর্মুলায় জের হয়েছে।
যে উশকুর, শাকারা ইয়াশকুরু, উশকুর মানে টু বি গ্রেটফুল, গ্রেটফুল হওয়া। উশকুর, আল্লাহ বলেন যে গ্রেটফুল হও তুমি, শকর করো তুমি, লিল্লাহি আল্লাহর জন্য, লি প্লাস আল্লাহি একসাথে লিল্লাহি আল্লাহর জন্য বা আল্লাহর প্রতি বা আল্লাহর উদ্দেশ্যে। অমাইয়ুশরিক, মানটাকে আমরা একসাথে মাই বলবো তাজবিদের নিয়মে। অমাই ইয়াশকুর যে শকর করে, অমাই ইয়াশকুর যে শকর করে মানে গ্রেটফুল হয়, ফা ইন্নামা মূলত পক্ষে, অতঃপর মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, অ্যাকচুয়ালি, ইয়াশকুরু সে শকর করে, লি নাফসিহি তার নিজের জন্য বা নিজের উদ্দেশ্যে। লি মানে জন্য বা উদ্দেশ্যে, নাফসুন মানে নিজ, প্রাণী আত্মা, হি মানে তার। তাহলে যে শকর করে সে তো তার নিজের জন্যই করে, এতে আল্লাহর কোনো লাভও নাই, আবার সে শকর না করলে আল্লাহর কোনো লসও নাই। অমান কাফারা, আর যে কুফরি করে, কাফারা ইয়াকফুরু মানে কুফরি করা, ফা ইন্নাল্লাহা তবে সে জেনে রাখুক, এখানে ব্র্যাকেটে থাকবে সে জেনে রাখুক, ফা ইন্নাল্লাহা তবে নিশ্চয়ই আল্লাহ। দেখেন ফা একটা শব্দ, ইন্না একটা শব্দ, আবার আল্লাহ এখানে জবর হয়েছে কেন? ইন্নার কারণে, তাই না? ইসমু ইন্না হয়েছে। ফা ইন্নাল্লাহা তবে নিশ্চয়ই আল্লাহ গনি ইউন হামিদ, আল্লাহ হলেন গনি, গনি মানে অভাব মুক্ত, ধনী, অমুখাপেক্ষী, হ্যাঁ মানে তার কোনো নিড নাই, বরঞ্চ মানুষেরই নিড রয়েছে, ফ্রি অফ নিড। এবং হামিদুন প্রশংসিত, হামিদুন হলো মাহমুদুনের মতো, তিনি হলেন গনি এবং তিনি হলেন হামিদ, তিনি হলেন অভাব মুক্ত, অমুখাপেক্ষী এবং তিনি হলেন প্রশংসিত। নেক্সট আয়াত দেখেন, আয়াত নম্বর 13। ওয়াইজ ক্বালা লুকমানু, এখানে লুকমানে কিন্তু পেশ আছে, এর আগের আয়াতে কিন্তু লুকমানের ছিল কি জবর, তাই না? তার মানে আল্লাহ বলেন আমরা লুকমানকে দিয়েছি, আর এর পরের আয়াত হলো ওয়াইজ ক্বালা লুকমানু, স্মরণ করো সেই সময়ের কথা যখন লুকমান বলেছিলেন। দেখেন ইজ যদি থাকে তখন আমরা বুঝবো যে অতীতকালের কোনো কাহিনী বলা হচ্ছে, তখন আসবে is, remember, mention. হ্যাঁ, তাহলে রিমেম্বার when, mention when, ক্বালা লুকমান, লুকমান বলেছিলেন, লি ইবনিহি তার ছেলের উদ্দেশ্যে, তার পুত্রের উদ্দেশ্যে বলেছিলেন, ইবনুন মানে ছেলে, ওয়াহুয়া ইয়াইজু আর এমতাবস্থায় তিনি ওয়াজ করছিলেন মানে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন, হু তাকে, ছেলেকে। তাহলে এই ওয়াওটাকে আমরা একটা হাল বলবো, একটা সিচুয়েশন বলবো। এমত অবস্থায় তিনি তার ছেলেকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন আর বলছিলেন ইয়া বুনাইয়া, ও আমার ছেলে, ইয়া বুনাইয়া, এখানে তিনটা পার্ট আছে, ও আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক খবরদার শিরিক করো না তুমি, বিল্লাহি আল্লাহর সাথে, ইন্না শিরকা নিশ্চয়ই শিরক, লা জুলমুন আজিম নিশ্চয়ই শিরক হলো বড় জুলম। তাহলে লা মানে এটা হলো লাম অফ ইমফেসিস, জুলম মানে জুলম, আজিম মানে হলো বড় বা মহান, অবশ্যই শিরক হলো বড় জুলম।